একবার যদি মনোযোগটা নষ্ট হয়ে যায়,
আজকের ওয়েদারটা এত বাজে কি বলবো, ঘুম থেকে উঠেই দেখি চারদিকে কুয়াশায় ভর্তি আর বেশ ঠান্ডা, কিচ্ছু করতে ইচ্ছে করছে না।
আর জীবনে একটা হারিয়ে যাবে। আবার খবর যেটা, আমি খবরের হেডলাইনটা কেমন, সেগুলো
সমস্ত ঘরের জলের কাজগুলো ফেলেই রেখেছি, ভাবছি বেলা হলে সেগুলো করব, তাই সবজি নিয়ে বসে পড়লাম।
মনে করেন সেই খাদান, সেই খাদানে মনে করেন একটা কিছু বলে খান সাহেব বলে সেটা খবর হবে না, হবে না, কিন্তু খবর তারাই বলছে
তা আজকে শনিবার, সেরকম একটা বাজার হাট নেই, কারণ রোববার দিনই আমাদের বাজার হয়। এক সপ্তাহের বাজার তোমাদের দাদাভাই করে নিয়ে আসে, আমিও করি, কিন্তু তোমাদের দাদাভাই বাজারটা খুব সুন্দর করে, বেশ গুছিয়ে গুছিয়ে নিয়ে আসে।
ঘুমিয়ে নিউজের খবর। মানে আজকে না কিছু ওখানে খাদান শুনলে বা কোনো প্রমাণ নেই যে মোদি ট্রাম্প কি করে কথা বলছে, কথা বলেছে।
আর আমাদের বাড়ির সামনেই বাজার, যেগুলো দরকার টুকটাক যেগুলো দরকার আমি কিনে নিয়ে চলে আসি। কিন্তু তোমাদের দাদাভাই রোববার দিন বেশ বড় বাজারে যায়, ওখানে মাছটা বেশ ভালো পাওয়া যায়, সেই জন্য একবারে সবজি মাছ রোববার দিন সমস্ত কিনে নিয়ে চলে আসে।
মোদি সেই ট্রাম্প বলছে বন্ধ করে বন্ধ হয়ে ইংলিশে বলছে না, বলবেন
তা আজকে এত ঠান্ডা লেগেছে, ইচ্ছে করছে না সেরকম কিছু রান্না করতে, তাই তোমাদের দাদাভাইকে বারণ করলাম যে আজকে আর বাজারে যেতে হবে না, কালকে মেয়ে আসবে, কালকেই বাজার করো, নাহলে এইগুলো পড়ে থাকবে, যেগুলো রয়েছে সেগুলো শেষ করে ফেলি আজকে, কালকে ফ্রেশ সবজি আবার ফ্রিজে ঢোকাবো, কারণ এগুলো তাহলে পড়েই থাকবে।
এই গল্পের জ্বালাতে আমরা তারপরে একটা গল্প গল্প ম্যাগাজিন সমস্ত অবাক হয়ে যাচ্ছে আজকে ভিডিও
আজকে যদি সবজি নিয়ে আসো বা মাছ টাছ নিয়ে আসো, সব এই আজকেরগুলো সব পড়ে থাকবে, আজকে আর রান্না হবে না।
কি করে সবাই
তাই তোমাদের দাদাভাই আর গেল না, এইগুলোই রান্না করলাম আজকে। তো Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। দেখো ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে একটুখানি বিনস আলু ভাজা বসালাম।
এই বাংলার ব্যবসার মিডিয়াতে দেখছি যে তাদের
তো তোমাদের দাদাভাই আজকে অফিসে যায়নি, কারণ আমার এত শরীরটা খারাপ দেখে আর যায়নি।
বাংলা
দেখো রান্না করেছি বিনস আলু ভাজা, পেঁয়াজ দিয়ে ডিমের ঝোল, আর করেছি মসুর ডাল, আর করেছি একটা তরকারি। তো দেখো স্নান টান করে নিয়েছি। তোমাদের দাদাভাই বারণ করছিল স্নান করতে হবে না, যা ঠান্ডা আজকে, কিন্তু স্নান না করে পুজো দিতে কেমন লাগে বলো, তাই একটু গরম জল দিয়েই স্নান করে পুজোটা দিতে বসেছি। তা তোমাদের দাদাভাই রয়েছে, অনেকটাই আজকে হেল্প করে দিয়েছে, যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, তাই মোটামুটি অনেক কিছুই করে দিয়েছে আমাকে, সেই জন্য একটু তাড়াতাড়ি আজকে হয়ে গেছে। তো পুজোটা দিয়ে আমরা দুজনে এবার খেতে বসে যাব। বেশ বেলা হয়ে গেছে আজকে খেতে, কারণ এত অনেক বেলা করে আমি রান্নাঘরে গেছি, কারণ শরীরটা এতটাই খারাপ লাগছিল, রান্না করতে ইচ্ছে করছিল না। যেহেতু তোমাদের দাদা ভাই বাড়িতে রয়েছে, কিছু তো রান্না করে তাকে সামনে দিতে হবে, সেই কারণে যে মানে মোটামুটি যা ছিল তাই রান্না করলাম। এবার দুজনে খাওয়া শুরু করেছি, টিভি দেখছি আর খাচ্ছি। যাই হোক, অনেকক্ষণ দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তারপরে তোমাদের দাদাভাই ছাদের থেকে সমস্ত জামা কাপড় নিয়ে এসছে, সেগুলো একটু বসে গোছালাম। তো ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আজকের মতো আসি, আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।